দেশের সাধারণ মানুষের সম্পত্তির উপর জরিপ করা, বিবাহিত মহিলাদের মঙ্গলসূত্রের উপর ভাগ বসানোর কথা কংগ্রেস তার ইস্তফা পত্রে উল্লেখ করেছে। এর তীব্র বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টি। ইতিমধ্যে এর প্রতিবাদ করেছে মোদিজি ও নাড্ডাজি। মোদিজির নেতৃত্বে দেশের অর্থনীতির ভিত যখন অনেকটা শক্তিশালী, তখন মোদিজিকে সরানোর জন্য, দেশকে ভাগ করার জন্য পরিকল্পনাভাবে ষড়যন্ত্র করছে কংগ্রেস। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন বিজেপি সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস দলের প্রকাশিত ইস্তেহার নিয়ে সোচ্চার কেন্দ্রে ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি। তাদের অভিযোগ, কংগ্রেস দলের ইস্তাহারে যেভাবে সম্পত্তির উপর জরিপ করা এবং বিবাহিত মহিলাদের মঙ্গলসূত্রের উপর ভাগ বসানোর কথা উল্লেখ করা হয়েছে, তা দেশকে ভাগ করা সামিল। ইস্তেহারে প্রকাশিত প্রতিশ্রুতি তীব্র প্রতিবাদ জানায় বিজেপি সদস্য জেলা কমিটি। বুধবার আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি অসীম ভট্টাচার্য বলেন, দেশ কিভাবে সমৃদ্ধ হচ্ছে তা দেশের প্রতিটি জনগণ জানে। কমিউনিস্টদের চিন্তাভাবনা এখন অনুসরণ করছে কংগ্রেস। দেশে সবকিছু ভাগ করে বিদেশি ভাবনা নিয়ে দেশকে ভাগ করার ষড়যন্ত্র করছে তারা। তাদের সমস্ত ষড়যন্ত্র ভেঙে দেবে জনগণ। দেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপটে এবারে নির্বাচনে বিজেপি অকল্পনীয় ফলাফল করবে, যা কোনোদিন দেশের মানুষ কল্পনা করতে পারেনি। দেশ যে পথে এগিয়ে চলছে তাতে মোদিজি ছাড়া বিকল্প নেই।
কমিউনিস্টের চিন্তা ভাবনা, সেই কমিউনিস্টের চিন্তা ভাবনাকে কংগ্রেস এখন অ্যাডপ্ট করছে যে সমস্ত কিছু দেশের সমস্ত কিছু ভোগ করবে, অথচ বিদেশি নীতি, বিদেশি ভাবনাকে, বিদেশি আইডিওলজিকে গ্রহণ করে দেশকে টুকরো টুকরো করার জন্য তারা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্রের বেড়াজাল সমস্ত কিছু ছিন্ন করে দেবে জনগণ। জনগণ ভালো করে জানে যে জনগণ ভারতের সংবিধান প্রত্যেকটা জনগণকে যে শক্তি দিয়েছে, যে মৌলিক অধিকার দিয়েছে, ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়ে দেশের যারা, দেশকে যারা টুকরো করার যারা ষড়যন্ত্র করছে, দেশের মানুষের, সাধারণ মানুষের সম্পত্তিকে যারা ভাগ বসানোর যারা চেষ্টা করছে, তাদেরকে কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। আমরা তীব্র ভাষায়, আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আমরা তীব্র ভাষায় এই কংগ্রেসের যে চিন্তা, কংগ্রেসের যে মানসিকতা, india জোটের যে মানসিকতা, সেই মানসিকতাকে তীব্র ভাষায় নিন্দা জানাই, ধিক্কার জানাই যে তাদের কোনো শিক্ষা হলো না। আজকে দেখবেন যে অবাক লাগে কংগ্রেসের বিভিন্ন প্রচার যখন দেখি, আপনারা দেখেছেন যে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে হুমকি দিচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের তথাকথিত কংগ্রেস নেতাগণ বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। সেই রাজনীতি দু হাজার আঠারো সালে কংগ্রেসের কোনো এক নেত্রী করেছিল, তো সেই জায়গার মধ্যে ত্রিপুরা রাজ্যের গণদেবতারা সেটা প্রমাণ করে দিয়েছে।
Bureau report, search India T N N.